প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের অনার্স দ্বিতীয় বর্ষের একটা টপিক, সেটা হচ্ছে বোরাজিন বা এটা আরেক নাম হচ্ছে বোরাজল। এখন আমরা আসি বোরাজিন বা বোরাজলটা কি। এটা এক ধরনের চাক্রিক যৌগ। এটা কি? চাক্রিক বা চক্রাকার যৌগ, চাক্রিক ও অজৈব যৌগ। অজৈব যৌগ। অজৈব কেন? এটার মধ্যে কোনো কার্বন নাই। তো সংকেতটা কি? এই বোরাজল বা বোরাজিনের সংকেতটা হচ্ছে B three N three H six. এটা হচ্ছে বোরাজিনের সংকেত। তাহলে গাঠনিক সংকেতটা কিরকম? গাঠনিক সংকেতটা হচ্ছে এখানে বোরন তিনটা আর নাইট্রোজেনও তিনটা। আমরা একটু দেখে নেই, বোরন তিনটা, নাইট্রোজেন তিনটা, এবং দ্বিবন্ধনগুলো একান্তরিত দ্বিবন্ধন, অর্থাৎ একটা দ্বিবন্ধন, তারপর একক বন্ধন, তারপর দ্বিবন্ধন, তারপর একক বন্ধন, এবং এদের সাথে কি যুক্ত আছে? হাইড্রোজেন। একটা একটা প্রত্যেকটা পরমাণুর সাথে একটা করে হাইড্রোজেন যুক্ত আছে। নাইট্রোজেন, বোরন প্রত্যেকটার সাথে হাইড্রোজেন যুক্ত আছে। তাহলে বুঝলাম কি এটা একটা চক্রাকার যৌগ, বোঝা যাচ্ছে এই যে এটা চক্রাকার যৌগ, তার মধ্যে এটা একটা অজৈব যৌগ, কারণ এই যৌগের মধ্যে জৈব যৌগে হবে কোনগুলো? যাদের মধ্যে কার্বন থাকে। তো এখানে দেখা যায় নাইট্রোজেন আছে, বোরন আছে, হাইড্রোজেন আছে, সুতরাং এখানে কোনো কার্বন নাই, তাই এটা একটা অজৈব যৌগ। আশা করি ক্লিয়ার। এবার আমরা আসি এই বোরাজিন বা বোরাজলের একটা প্রস্তুতি আমরা শিখব। বোরাজল বা বোরাজিনের প্রস্তুতি। বোরাজল বা বোরাজিনের প্রস্তুতি একদম সিম্পল, সহজভাবে আমরা বোরেন বা ডাইবোরন যেটাকে বলা হয় বি টু এস সিক্স, একে যদি অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করি, এখানে আমি হয়তো সমতা করতেছি না, প্রথমে একটা অন্তর্বর্তী যৌগ তৈরি হয় বিএস টু, তারপরে কি N H three, B S two একটা, এন এইচ থ্রি দুইটা, একটা, আর হচ্ছে বিএস ফোর। এটা একটা অন্তর্বর্তী যৌগ। এই অন্তর্বর্তী যৌগকে যদি আমরা উত্তপ্ত করি, তাপ দেই, তাহলে এটা ভেঙে B three N three H six plus hydrogen gas উৎপন্ন হবে। এখানে সমতা করা হয় নাই, সমতা অত ইম্পর্টেন্ট না। তো এই যে B three N three H six, এটা হচ্ছে আমাদের সেই বোরাজল বা বোরাজিন।
তাহলে আমরা প্রস্তুতিও শিখে ফেললাম। তার মানে ডাইবোরেন স্টার্টিং ম্যাটেরিয়াল কি? ডাইবোরেন। এই ডাইবোরেনকে অ্যামোনিয়ার সাথে উত্তপ্ত করলে একটা অন্তর্বর্তী যৌগ, এই অন্তর্বর্তী যৌগ উৎপন্ন হয়। এই অন্তর্বর্তী যৌগকে যদি আমরা হিট দিই তখন আমরা বোরাজল বা বোরাজিন পাবো। আশা করি ক্লিয়ার। এবার আমরা আসি এই বোরাজল বা বোরাজিনকে অজৈব বেনজিন বলা হয়। তাহলে কি বোরাজিন বা বোরাজল একটি অজৈব বেনজিন। এখন অজৈব যৌগ কেন বলে এটা তো আমরা বুঝলাম, কারণ বোরাজিনের বা বোরাজলের গঠনে স্ট্রাকচারে আমরা দেখতে পেলাম এখানে কোনো কার্বন পরমাণু নেই, বোরন, নাইট্রোজেন, হাইড্রোজেন এগুলো হচ্ছে একটা অজৈব যৌগের উপাদান। সুতরাং একটা কার্বন যেহেতু নেই তাই এটা অজৈব যৌগ। এখন বেনজিন, বোরাজল অজৈব বেনজিন কেন? তার মানে বোরাজল এবং বেনজিন এটা অনেকটা উভয়ের গঠন কিন্তু মানে গঠনও একরকম, অর্থাৎ বোরাজলের গঠন বেনজিনের মতো আর বোরাজলের ইলেকট্রনিক স্ট্রাকচার মানে ইলেকট্রনিক কনফিগারেশন বেনজিনের মতো, অর্থাৎ যেহেতু একই রকম তখন এটাকে বলা হয় সম ইলেকট্রনিক। তাহলে বোরাজল বেনজিনের মতো আমরা লিখতে পারি কি বোরাজল বেনজিনের মতো আইসো ইলেকট্রনিক, আইসো মানে সমান, আইসো ইলেকট্রনিক, আর একটা কি iso structural, iso structural. Iso structure মানে গঠনগত এবং ইলেকট্রনগত দিক দিয়ে বোরাজলটা বেনজিনের মতো, এই জন্য বলছে আইসো ইলেকট্রনিক এবং আইসো স্ট্রাকচারাল। এখন বেনজিনের আমরা গঠন আইসো ইলেকট্রনিকটা কিভাবে একই রকম অর্থাৎ উভয় রকম, আমরা জানি বেনজিনে কার্বন দিয়ে কাঠামোটা গঠিত। বেনজিনে কার্বন থাকে কয়টা? বেনজিনে কার্বন থাকে ছয়টা, আর দ্বিবন্ধন একান্তর দ্বিবন্ধন। একান্তর দ্বিবন্ধন বলতে আমরা বুঝেছি এখানে একটা দ্বিবন্ধন একটা একক বন্ধন পরপর অবস্থান করে। তাহলে এই হচ্ছে আমাদের কিসের সংকেত গঠন, বেনজিনের গঠন। তাহলে এখানে বেনজিনে কার্বন, কার্বন পরমাণু ইলেকট্রন বিন্যাস থেকে দেখি one S two, two S two, two P two. অর্থাৎ বেনজিনের প্রতিটি কার্বনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকে কটা? চারটা, আর হাইড্রোজেনের তো একটা থাকে। তাহলে এখানে ছয়টা কার্বনের মোট ইলেকট্রন কয়টা? ছয় ইন্টু চার চব্বিশটা। আর হাইড্রোজেন কয়টা আছে? ছয়টা। ছয়টা হাইড্রোজেনের ছয় ইন্টু এক, তাহলে কয়টা? ছয়টা। তাহলে টোটাল কয়টা হলো? টোটাল হলো ত্রিশটা। তাহলে বেনজিনে যে পরমাণু দ্বারা গঠিত, বেনজিনটা যে পরমাণু দ্বারা গঠিত সেই পরমাণুগুলোর যোজ্যতা ইলেকট্রন হচ্ছে মোট ত্রিশটা। এবার আমরা আসি বোরাজল বা বোরাজিন। আমরা তো একটু আগেই দেখলাম বোরাজল আর বোরাজিনে তিনটা হাইড্রোজেন, তিনটা নাইট্রোজেন, তিনটা বোরন পরমাণু বিদ্যমান, সাথে প্রত্যেকটার সাথে একটা করে হাইড্রোজেন যুক্ত। তো তার গঠনটা একটু অঙ্কন করার চেষ্টা করি। এই যে এখানেও একান্তর দ্বিবন্ধন, প্রত্যেকটার সাথে একটা করে হাইড্রোজেন পরমাণু যুক্ত আছে। তাহলে আমরা হাইড্রোজেন পরমাণুগুলো যুক্ত করে দিই, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এখানে বোরনের ইলেকট্রন বিন্যাস আমরা দেখি, তার যোজ্যতা ইলেকট্রন কত? One S two, two S two, two P one. তাহলে এখানে যোজ্যতা ইলেকট্রন কত? বোরনের তিন। আর নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কত আমরা বের করি, one S two, two S two, two P three. নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে পাঁচটা, আর হাইড্রোজেন তো একই। তাহলে বোরাজিনে বা বোরাজলে বোরন পরমাণু আছে কয়টা? তিনটা। তিনটা বোরন পরমাণু যোজ্যতা ইলেকট্রন কত? থ্রি ইন্টু থ্রি, অর্থাৎ তিন, একটাতে তিনটা করে আছে, তিনটাতে কয়টা কয়টা হবে? নয়টা, নয়টি আছে। তেমনি ভাবে বোরাজলের নাইট্রোজেন পরমাণু আছে কয়টা? তিনটা। তিন ইন্টু প্রতিটি নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কত? পাঁচ। তাহলে তিন পাঁচা পনেরো, এখানে পনেরোটা। বোরাজলে হাইড্রোজেন পরমাণু আছে কয়টা? ছয়টা। প্রতিটাতে একটা করে যোজ্যতা ইলেকট্রন হাইড্রোজেনের, তাহলে ছয়। তাহলে টোটাল কত হলো? টোটাল হচ্ছে ত্রিশ। তাহলে বোরাজলে বা বোরাজিনে যে পরমাণুগুলো আছে, বোরন, নাইট্রোজেন, হাইড্রোজেন, সেই পরমাণুগুলোর যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ত্রিশ। অপরদিকে বেনজিন যে পরমাণুগুলো দ্বারা গঠিত, যেমন কার্বন আর হাইড্রোজেন, তাদেরও মোট যোজ্যতা ইলেকট্রন ত্রিশ। তাহলে আমরা বলতে পারি বোরাজল এবং বেনজিনের পরস্পর, বোরাজল এবং বেনজিন পরস্পর আইসোইলেকট্রনিক, অর্থাৎ তাদের ইলেকট্রনিক কনফিগারেশনটা একই রকম। তেমনি ভাবে আইসো স্ট্রাকচারাল এবার বুঝবো, অর্থাৎ বোরন আর বেনজিনের গঠন একই রকম। কিভাবে সেটা আইসো স্ট্রাকচারালের হবে? গঠনটা হচ্ছে, আমরা জানি বেনজিন, একটু আগে অঙ্কন করলাম বেনজিন, তাও আবার অঙ্কন করি।
বেনজিনে একান্তর দ্বিবন্ধন, প্রতিটি কার্বনের সাথে কি থাকে? একটা করে হাইড্রোজেন পরমাণু থাকে। তাহলে বোরাজল, বোরাজলে তো বোরন আর নাইট্রোজেন দ্বারা মূল কাঠামোটা গঠিত, তিনটা বোরন তিনটা নাইট্রোজেন পরমাণু। এখানেও দ্বিবন্ধন একক বন্ধন পরপর অবস্থান করে, প্রত্যেকটা বোরন এবং প্রত্যেকটা হাইড্রোজেনের সাথে নাইট্রোজেনের সাথে একটা করে হাইড্রোজেন পরমাণু যুক্ত আছে। এই তো। তাহলে স্ট্রাকচারাল কি দেখা যায়? উভয় যৌগ, অর্থাৎ বেনজিন আর কি, বেনজিন এবং বোরাজিন, এটা হচ্ছে বেনজিন আর এটা হচ্ছে কি বোরাজিন, উভয় যৌগ কি চক্রাকার। দুই নম্বর হচ্ছে উভয় যৌগ সমতলীয়, মানে এখানে কার্বন হাইড্রোজেন একই তলে আছে, অপরদিকে বোরাজিনেও বোরন নাইট্রোজেন এবং হাইড্রোজেন একই তলে আছে, তাহলে উভয় যৌগ সমতলীয়। তিন নম্বর আসি, উভয় যৌগের মধ্যে ফোর এন প্লাস টু সংখ্যক, তাহলে উভয় যৌগে ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে। উভয় যৌগে কয়টা? ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চারণশীল সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে। অর্থাৎ এখানে আমরা দেখি বেনজিনে কি, যেখানে দ্বিবন্ধন এখানে তো পাই বন্ধন থাকবে, তাহলে বেনজিনে এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন, তাহলে এখানে এক জোড়া পাই বন্ধন, এখানে আবার এক জোড়া পাই বন্ধন, এখানে এক জোড়া পাই বন্ধন, এই পাই বন্ধনগুলো কিন্তু সঞ্চারণশীল, অর্থাৎ এগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। তো বোরাজিনও এরকম, বোরন আর নাইট্রোজেনের মধ্যে যে পাই বন্ধন আছে, এই যে কয়টা পাই বন্ধন, একটা দুইটা তিনটা, তাহলে এগুলোও কিন্তু মুভ করতে পারে। মুভ করা মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারলে এগুলোকে সঞ্চারণশীল পাই ইলেকট্রন বলে। তারপর সঞ্চারণশীল পাই ইলেকট্রন কখন হবে? যখন দ্বিবন্ধন একক বন্ধন পর পর অবস্থান করবে, তখন ওগুলো মুভ করতে পারবে। এখানে এখানে যে ফোর এন প্লাস টু সংখ্যক আছে কিভাবে বুঝবো? তাহলে আমরা দেখি ওই হাকেল তত্ত্ব অনুযায়ী four n plus two equal to কত? বেনজিনেও ছয়টা আছে, বোরাজিনও ছয়টা আছে, তাহলে এন এর মান কত আসতেছে? ওয়ান। তার মানে যেহেতু এখানে এন ইকুয়াল টু ওয়ান আসছে, তাহলে বোঝা যাচ্ছে এখানে বল একটা আছে, আর এখানে ওইটা হাকেল সংখ্যাকে কি করে সমর্থন করে, ফুলফিল করে। সুতরাং এখানে ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে। তাহলে ফোর এন প্লাস টু সংখ্যক সংখ্যক ইলেকট্রন যে পাই ইলেকট্রন যে আছে, এটা কিভাবে বুঝলাম? এন এর মান পূর্ণ সংখ্যা আসছে, এই যে এন এর মানটা পূর্ণ সংখ্যা আসছে, এই জন্য ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন আছে। এখন এরা যে সঞ্চারণশীল কিভাবে বুঝবো? যদি দ্বিবন্ধন একক বন্ধন পরপর অবস্থান করে তখন ওগুলো সঞ্চারণশীল হয়। তাহলে কি এখানে ফোর এন প্লাস টু সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন বিদ্যমান। আর একটা হচ্ছে বোরাজিন এবং বেনজিন উভয়ের মধ্যে উভয়ের কাঠামোতে যে পরমাণুগুলো বিদ্যমান সেই পরমাণুগুলোর পি অরবিটাল পাশাপাশি অধিক্রমণের মাধ্যমে এরা একটা বলয় গঠন করতে পারে, অর্থাৎ পাই ইলেকট্রন বলয় গঠন করতে পারে। এই জন্য বেনজিন এবং বোরাজিন উভয়ের গঠন একরকম, উভয় আইসো ইলেকট্রনিক, উভয় আইসো স্ট্রাকচারাল। তাই বোরাজিনকে অজৈব বেনজিন বলে। অজৈব বেনজিন কেন বললো? কারণ বেনজিনে তো একটা জৈব যৌগ, কারণ কি এখানে কার্বন পরমাণু আছে। আর বোরাজিন বেনজিনের মতোই, শুধু অমিলটা কোথায়, এখানে কোনো কার্বন পরমাণু নাই, তাই এটা অজৈব বেনজিন। আশা করি ঠিক ক্লিয়ার। এবার আমরা বোরাজিনের গঠন নিয়ে আলোচনা করব। বোরাজিনের গঠন, তো বোরাজিন কি কি দিয়ে তৈরি, বোরাজিনের সংকরণ নিয়ে আগে একটু আলোচনা করি, তারপর গঠন নিয়ে আলোচনা করব। বোরাজিনে আমরা জানি বোরন নাইট্রোজেন পরমাণু দ্বারা মূল কাঠামোটা গঠিত। তো এখানে আমরা দেখি প্রত্যেকটা কার্বন পরমাণুর সাথে হাইড্রোজেন আছে, নাইট্রোজেন বোরন প্রত্যেকটার সাথে কি আছে, হাইড্রোজেন পরমাণু আছে। আগে দেখি তার সংকরণটা কি হবে সেটা নিয়ে আমরা নির্ণয় করি। আমরা জানি সংকরণ নির্ণয় করার সময়, অর্থাৎ যার সংকরণ নির্ণয় করব তার চারপাশে সিগমা ইলেকট্রন জোড়, সিগমা সিগমা ইলেকট্রন জোড় কয় জোড়া আছে, সিগমা ইলেকট্রন জোড় আর নিঃসঙ্গ ইলেকট্রন, নিঃসঙ্গ ইলেকট্রন জোড়কে ইংলিশে বলে লোন পেয়ার ইলেকট্রন। তাহলে লোন পেয়ার ইলেকট্রন জোড় এই সংকরণের সময় এই দুই জোড় দুই ধরনের ইলেকট্রন বিবেচনা করব। পাই ইলেকট্রন যদি থাকেও এটা বিবেচনা করব না। তাহলে এবার আমরা প্রথমে বোরনে আসি। বোরনের চারপাশে বন্ধন কয়টা? বোরনের চারপাশে বন্ধন হচ্ছে চারটা। তার মধ্যে চারটা বন্ধনের মধ্যে সিগমা বন্ধন কয়টা? তিনটা, কারণ সকল একক বন্ধন সিগমা বন্ধন। তাহলে এই ডান পাশে বোরন নাইট্রোজেন একক বন্ধন, তাহলে এটা সিগমা বন্ধন। আর বোরনের সাথে হাইড্রোজেনের যে একক বন্ধন এটাও সিগমা বন্ধন। কিন্তু বাম পাশে দেখি বোরন নাইট্রোজেন যে দ্বিবন্ধন, তার মধ্যে একটা পাই বন্ধন একটা সিগমা বন্ধন। তাহলে আমরা কি বুঝলাম, বোরনের চারপাশে মোট বন্ধন আছে চারটা, বাট সিগমা বন্ধন হচ্ছে তিনটা। তাহলে একটা বন্ধনে এক জোড়া ইলেকট্রন থাকে, তিনটা সিগমা বন্ধনে কয় জোড়া ইলেকট্রন থাকবে? তিন জোড়া ইলেকট্রন থাকবে। আর পাই ইলেকট্রন পাই বন্ধন থাকলে এখানে পাই ইলেকট্রন থাকবে, এক সংকরণে এদের কোনো ভূমিকা নাই, তাই পাই ইলেকট্রন থাকলে এগুলো আমরা বিবেচনা করব না।
তা এখন আসি, নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কি বোরনে আছে? নাই। কিভাবে বুঝবো? বোরন আমি ইলেকট্রন বিন্যাস করি, বোরনে দেখা যায় one S two, two S two, two P one. তাহলে বোরনে যোজ্যতা ইলেকট্রন কয়টা আছে? তিনটে আছে, যোজ্যতা ইলেকট্রন তিনটা। অপরদিকে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি, নাইট্রোজেনে দেখি one S two, two S two, two P three. এখানে যোজ্যতা ইলেকট্রন কয়টা আছে নাইট্রোজেনের? পাঁচটা। তাহলে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কাকে বলো? কোন পরমাণুর সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রনগুলো বন্ধনে অংশগ্রহণ করে না তাদেরকে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বলি। তো এখন বোরনের ক্ষেত্রে দেখি, বোরনের যোজ্য ইলেকট্রন আছে তিনটা, বাট বোরন বন্ধন গঠন করছে কয়টা? চারটা। তার মানে আরেকটা তিনটা দিয়ে তিনটা বন্ধন সর্বোচ্চ গঠন করতে পারে। তাহলে বোরনের চারপাশের বন্ধন আরেকটা আছে, বেশি আছে একটা, এটা আসছে নাইট্রোজেনের সাথে। তো নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন কয়টা? পাঁচটা। নাইট্রোজেন প্রত্যেকটা নাইট্রোজেনের চারপাশে বন্ধন আছে কয়টা? চারটা। তাহলে পাঁচটা দিয়ে চারটা বন্ধন তৈরি করছে কিভাবে? প্রত্যেকটা পরমাণুরও সিগমা বন্ধন হচ্ছে তিনটা, তাহলে তিনটা দিয়ে তিনটা বন্ধন তৈরি করে ফেলছে। বোরন এই সিগমা বন্ধন গঠন করতে গিয়ে একটা ইলেকট্রন ব্যবহার করছে, এই সিগমা অর্থাৎ বোরন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করতে গিয়েও একটা ইলেকট্রন ব্যবহার করলো, আর বোরন এই নাইট্রোজেন বাম পাশে এখানেও একটা সিগমা বন্ধন, এটা গঠন করতে গিয়ে বোরন একটা ইলেকট্রন ব্যবহার করে ফেললো। তাহলে বোরনের তিনটে যোজ্যতা ইলেকট্রন ছিল, তিনটা দিয়ে তিনটা সিগমা বন্ধন তৈরি করে, কিন্তু বোরনের সাথে নাইট্রোজেনের যে আরেকটা বন্ধন আছে সেটা কিন্তু পাই বন্ধন। এই পাই বন্ধন গঠনে নাইট্রোজেন দুইটা ইলেকট্রন দিচ্ছে, বাট বোরন ইলেকট্রন দিচ্ছে না। এই জন্য বোরন নাইট্রোজেন এখানে পাই বন্ধনে ইলেকট্রন গুলো নাইট্রোজেনের, কিন্তু বোরন ইলেকট্রন নাই। তাহলে বোরনের নিঃসঙ্গ ইলেকট্রন জোড় নাই, থাকা প্রশ্নই আসে না। তিনটে ইলেকট্রনের মধ্যে তিনটে ব্যবহার করে ফেলছে সিগমা বন্ধন গঠনে। নাইট্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে পাঁচটা ইলেকট্রন আছে, এই পাঁচটার মধ্যে পাঁচটা ইলেকট্রনের মধ্যে নাইট্রোজেনের পাঁচটা ইলেকট্রনের মধ্যে তিনটা দিয়ে তিনটা সিগমা বন্ধন তৈরি করে। কিরকম? নাইট্রোজেন হাইড্রোজেন সিগমা বন্ধন, একক বন্ধন যেহেতু সিগমা বন্ধন, এখানে নাইট্রোজেন একটা ইলেকট্রন ব্যবহার করে। নাইট্রোজেন বোরন এই নিচের দিকে দেখি এখানে একক বন্ধন, এখানেও নাইট্রোজেন একটা ইলেকট্রন ব্যবহার করে, তাহলে দুইটা। আর এই যে একটু ডান পাশে উপরে নাইট্রোজেন বোরন দ্বিবন্ধন, এখানে একটা সিগমা একটা পাই, তো এই সিগমা বন্ধন গঠন করে একটা ইলেকট্রন নাইট্রোজেন ব্যবহার করে। তাহলে নাইট্রোজেনের চারপাশে সিগমা বন্ধন আছে তিনটা, তিনটা সিগমা বন্ধন তৈরি করতে গিয়ে সে তিনটা ইলেকট্রন ব্যবহার করে ফেলে। তাহলে নাইট্রোজেন আর তাহলে ইলেকট্রন আর রইল কয়টা? দুইটা। এই দুইটা দিয়ে নাইট্রোজেন বোরন এবং নাইট্রোজেনের মধ্যে পাই বন্ধনটা গঠন করে, সেক্ষেত্রে দুইটা ইলেকট্রনে নাইট্রোজেন দিচ্ছে। সুতরাং আমরা এখান থেকে কি বুঝলাম, এই যৌগের মধ্যে অর্থাৎ বোরাজিন বা বোরাজলে নাইট্রোজেন এবং বোরন উভয় পরমাণুরই অর্থাৎ কারোই কোনো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে না, কিন্তু উভয়ের পাশেই তিনটে করে সিগমা বন্ধন। তাহলে বোরনের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, বোরনের ক্ষেত্রে সিগমা ইলেকট্রন জোড় সংক্ষেপে লিখলাম, সিগমা ইলেকট্রন জোড় তিন জোড়া, লোন পেয়ার ইলেকট্রন জোড় এখানে আছে, বোরন নাই, তাহলে টোটাল কয় জোড়া? টোটাল হলো তিন জোড়া। তিন জোড়া যদি হয় তাহলে তার সংকরণ কি হবে? এস পি টু, কারণ এস একটা পি দুইটা, এখানেও তিন আছে। অনুরূপভাবে নাইট্রোজেনের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে নাইট্রোজেনের চারপাশে মোট বন্ধন চারটা থাকলেও সিগমা ইলেকট্রন জোড় কত? কয় জোড়া? তিন জোড়া, কারণ একটা বন্ধনে দুইটা ইলেকট্রন থাকে, তিনটা বন্ধনে তিন জোড়া ইলেকট্রন থাকে। তাহলে সিগমা ইলেকট্রন জোড় কয় জোড়া? নাইট্রোজেনের চারপাশে তিন জোড়া। লোন পেয়ার বা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কত? শূন্য। তাহলে টোটাল কত জোড়া হলো? টোটাল হলো তিন জোড়া। সুতরাং এক্ষেত্রেও নাইট্রোজেনের সংকরণ হবে এস পি টু। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।